ময়ূরী পূর্ণিমা জাগের সব সাইজ বড় আর কি। ও আল্লাহ, আমার বুকি চুন কালি লাগালো রে। ও মা, আমার আট লাখ টাকা নিয়ে হাঁটা দিয়েছে। স্বামী বিদেশ থেকে টাকা পাঠায়, চৌগাছাতে তুলে নিয়ে মহেশপুরীর রোডে বিভিন্ন ক্যাফে আছে না নাই?
স্বামী বিদেশ থেকে টাকা পাঠায়, চৌগাছাতে তুলে নিয়ে মহেশপুরী রোডে বিভিন্ন ক্যাফে আছে না,
আল্লাহর ওলিরা এনে যায় না যায় না?
এনে যায় না যায় না, কথা কয় যায় না যায় না।
কথা কয় না, যায় না যায় না? আর মার্কেটগুলোতে তো পুরুষদের কোনো চারাই নেই, সব মা বোনেরা।
আর মার্কেটগুলোতে তো পুরুষদের কোনো চারাই নেই, সব মা বোনেরা।
আর দোকানদাররাও আমাদের অত দাম দেয় না।
দোকানদাররা আমাদের অত দাম দেয় না।
আমাদের বাজারে আমি যেই দাঁড়াইছি বললাম ভাই এটা আছে, তো বলছে আছে।
আমাদের বাজারে ভাই এটা আছে, তো বলছে আছে।
আমি বললাম দেন।
আমি বললাম দেন।
হঠাৎ দুই মহিলা এসেছে, ওনাদের সাথে কথা বলছি, বললাম আমারটা দেন।
হঠাৎ দুই মহিলা এসেছে, ওনাদের সাথে কথা বলি, বললাম আমারটা দেন।
তো বলছে হুজুর আপনি একটু সরিয়ে দাঁড়ান, গায়ে ঘেঁষা লাগলে তো গুনাহ হবে।
হুজুর আপনি গায়ে ঘেঁষা লাগলে তো গুনাহ হবে।
ওরে বাহ, উনি আমার হাদিস শিখাচ্ছে,
ওরে বাহ, উনি আমার হাদিস শিখাচ্ছে।
গায়ে ঘেঁষা মানে তুমি চলে যাও, আমার দুটো কাস্টমার এসে তোমার আর লাগবে না।
গায়ে ঘেঁষা মানে তুমি চলে যাও, তোমার ইয়ে তোমার আর লাগবে না।
সে অবস্থা আমাদের ইয়াহিয়া মুন্সি, উনি মালয়েশিয়ায় থাকতে মুখে তো দাড়ি, ইমাম সাহেব নির্যাতনে পড়ে মালয়েশিয়ায় চলে গেছিল।
সে অবস্থা আমাদের ইয়াহিয়া মুন্সি, উনি মালয়েশিয়ায় থাকতে দাড়ি নির্যাতনে পড়ে মালয়েশিয়ায় চলে গেছে।
তো ফেরান লাভলি মাইক তো খুবই কালো মানুষ, আল্লাহ মাফ করুক, নাম বলছি শুনে ফেলবে না।
ফেরান লাগলি মাইক, খুবই কালো মানুষ, আল্লাহ মাফ করুক, নাম বলছি শুনে ফেলবেন।
আমার মাঝে মাঝে বলেও যে আমার উদাহরণ দাও।
আমার মাঝে মাঝে বলেও যে আমার উদাহরণ দেয়।
তো উনি খুব নির্যাতনে পড়ে মালয়েশিয়ায় গেছিল, তো ফেয়ার অ্যান্ড লাভলি কিনতে গেছে, তো দোকানে থাকে মেয়ে, তো বলতেছে যে হুজুর ফেয়ার অ্যান্ড লাভলি তুমি কোথায় লাগাবা?
তো ফেরান তো দোকানে থাকে মেয়ে, বলতেছে যে হুজুর লাভলি তুমি কোথায় লাগাবে?
তো বলতেছে যে মুখেই লাগাবো।
তো বলতেছে যে মুখি লাগাবো।
তো বলছে যে কে জন্যে মুখি তো সে জায়গা কই, সব তো মুখি দাড়ি দিয়ে ভরা।
তো বলছে যে কে তো মুখি দাড়ি দিয়ে ভরা।
কি দিয়ে ভরা?
কি দিয়ে ভরা?
দাড়ি দিয়ে ভরা। ইউমিয়া মুখা জাঙ্গুট বাইয়া মানা মাও মানা মাও ইনি পাকায়, এ তোর মুখি তো দাড়ি দিয়ে ভরা, কোন জায়গায় লাগাবি?
দাড়ি দিয়ে ভরা। মানা
তো আমাদের অবস্থা তাই, হুজুর মানুষ দোকানে দাঁড়াইলে যদি মেয়ে মানুষ ঢোকে তাইলে আর হুজুরের পাত্তা নাই।
কোন জায়গায় লাগাবি? তো আমাদের অবস্থা তাই, হুজুর মানুষ দোকানে দাঁড়াইলে যদি মেয়ে মানুষ ঢোকে তাইলে আর হুজুর পাত্তা নাই।
ওরা প্রশ্ন করা শুরু করে দেয়, আপনি ফেয়ার অ্যান্ড লাভলি মেয়েকে কত আর পরিষ্কার হবেন?
ওরা প্রশ্ন করা শুরু করে দেয়, আপনি ফেরান কত আর পরিষ্কার হবে?
আমি কই মেয়েকি যেহেতু পরিষ্কার হয়নি খাইয়ে দেখপান, তাও তুমি দাও।
যেহেতু পরিষ্কার হয়নি খাইয়ে দাও, তাও তুমি দাও।
কিন্তু ওর তো কাস্টমার মেয়ে মানুষ, কারণ ওদের যদি বুঝাইতে পারে তিন হাজার তিনশো টাকার জিনিস যদি কোনোভাবে বুঝাইতে পারে, ওইটা তেরোশো টাকায় বেশি দেবে।
কিন্তু ওর তো কাস্টমার নেই, ওদের যদি বুঝাইতে পারে তিন হাজার তিনশো টাকা ওইটা তেরোশো টাকায় বেশি দেবে।
আর উনি কিনেই না রে বাবা, খুব গর্ব করে কিনে এনেছি দেখে, আরে বাবা।
উনি কিনে না রে বাবা, খুব গর্ব করে কিনে আনিস। আরে স্বামীর কয় তুমি তো কোনোদিন পাইলে না, স্বামী পারবে কি, ওইভাবে তো ঠকাতে পারে না কোনোদিন।
স্বামীর কয় তুমি তো কোনোদিন পারল না, স্বামী পারবে কি, ওইভাবে তো ঠকাতে পারে না কোনোদিন, কথা কয় না, তুমি তো কোনোদিন পারলে না।
কথা কয় না,
রে বাবা, মানে কত পারান্দার।
কোনোদিন পাইলে না। রে কত পারান্দা।
ও আমার ভাইরা, এই জন্য মা বোনদের জন্যও কিছু কথা বলার দরকার আছে না নাই?
ও আমার ভাই, দরকার আছে না নাই?
নারীরা জাহান্নামে যাবে, কারণ হলো দুইটা, কয়টা?
নারীরা জাহান্নামে যাবে কয়টা?
বড় কারণ দুইটা।
কারণ দুইটা।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো নারীরা শুনে নাও, দুইটা কারণে নারীরা বেশি জাহান্নামী হবে।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারীরা দুইটা কারণে
আমি মেরাজে যেয়ে দেখেছি অধিকাংশ নারীরা জাহান্নামী। সাহাবীরা জিজ্ঞাসা করলো কোন কারণে? বলল দুইটা কারণ, মেজর কারণ, বড় কারণ, দুইটা কারণ। তার মধ্যে এক নম্বর কারণ হলো অধিকাংশ নারীরা তাদের স্বামীর না শুকুরি করে, তাদের স্বামীর প্রতি কৃতজ্ঞ না, স্বামীর প্রতি না শুকুরি করে। স্বামী যেটা কিনে আনে পছন্দ হয় না, স্বামী যেটা করে ভালো লাগে না, স্বামীর করা ঘরের ডিজাইন ভালো না, স্বামীর করা রং কালার ভালো না, স্বামীর কেনা কাপড় রং থাকে না, স্বামীর কেনা তরকারি পোকা হয়েছে, স্বামীর কিনা মাছ কাটা বেশি, স্বামীর কিনা কচু গাল চুলকায়, স্বামীর কিনা ওল সেদ্ধ হয় না, স্বামীর কিনা মরিচ ঝাল নেই।
ঝাল নেই,
কথা কয় না।
কথা কয় না।
ও মরিচ কি বানাবে?
ও মরিচ কি বানাবে?
কয় মরিচ কুটে দিছি বিশটাই, তাও টক হয়নি, তুমি কি মরিচ কিনেছ আমার?
কয় মরিচ বিশটাই তাও টক হয়নি, তুমি কি মরিচ কিনছো আমার?
আছে না নেই?
আছে না নেই?
আর ও যেইটা কেনে ওইটার উপরে আর একটা নাই রে। ওর ভাই হইল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভাই, ওর বোন হইল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বোন, ওর মা হইল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মা, ওর বাবা হইল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পিতা।
ওর ভাই হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভাই, ওর বোন হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বোন, ওর মা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মা, ওর বাবা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পিতা।
আর ওর কাছে ওর শাশুড়ি হইল ও ফিরাউনির মার্কা লোক, ওর শাশুড়ি হইল হিন্দা, আর শ্বশুর হইল আবু জেহেল।
আর ওর কাছে ওর শাশুড়ি হলো ও ফিরাউনির ওর শাশুড়ি হলো হিন্দা, আর শ্বশুর হলো আবু জেহেল।
কথা কয় না।
কথা কয় না।
ওর কাছে ওর মা বাপ সব আল্লাহর ওলি, আর শ্বশুর বাড়ির যত আত্মীয় আছে সব বিষ।
ওর কাছে ওর মা বাপ সব আল্লাহর ওলি, আর শ্বশুর বাড়ির যত আত্মীয় আছে সব বিষ।
কি কথা কয় না?
কি কথা কয় না?
আপনাদের এদিকে তো নাই, আছে?
আপনাদের এদিকে তো নাই আছে?
শ্বশুর বাড়ি থেকে যদি কিছু আনে, ওরে বাবা সেইটার দাম বেশি।
শ্বশুর বাড়ি থেকে যদি কিছু আনে, ওরে বাবা সেইটার দাম বেশি।
যদি একই কোম্পানির ফ্রিজ হয়, বাবার বাড়ি যেটা ছিল ও একই দামে কিনেছে, কিন্তু শ্বশুর বাড়িরটা ভালো, ওইটার ওয়ারেন্টি আর এটার গ্যারান্টি, তাও ওইটা ভালো।
যদি একই কোম্পানির ফ্রিজ হয়, বাবার বাড়ি যেটা ছিল ও একই দামে কিনেছে, কিন্তু শ্বশুর বাড়িরটা ভালো, ওইটার ওয়ারেন্টি আর এটার গ্যারান্টি, তাও ওইটা ভালো, গ্যারান্টিটা ভালো।
ও গ্যারান্টিটা ভালো, কারণ কি? ওই তো বাপের বাড়িতেই নিয়ে, বাপের বাড়িতে আনলে খুব দাম।
বাবার বাড়িতে আনলে খুব দাম।
এরা মা বোন আছে না নাই?
এরা মা বোন আছে না নাই?
গাই গরু যদি বাপের বাড়ির থেকে একটা আনে, ওই গাই গরু আমার আলতাফ ভাই বুড়ো হয়ে মরি যাবে, তাও গরু মারবে না।
গাই গরু যদি বাপের বাড়ির থেকে একটা আনে, ওই গাই গরু আমার আলতাফ ভাই বুড়ো হয়ে মরি যাবে, তাও গরু মারবে না।
বলেন মরে?
বলে মরে।
আলতাফ ভাই কষ্ট করে বাড়ি একটা চৌগাছা একটা জমি কিনেছে।
আলতাফ ভাই কষ্ট বাড়ি একটা চৌগাছা একটা জমি কিনেছে,
জমি কেনার পরে যেই জমি কিনেছে ওই জমিতে ধান হয় না।
ওই জমিতে ধান হয় না।
স্বামী যা করলো, আমাদের এক হুজুর বলছে আমার স্ত্রীর এত কিছু এনে দিই কোনোদিন খুশি হয় না।
স্বামী আমাদের এক হুজুর বলছে আমার এত কিছু কোনদিন খুশি হয় না।
আমি একদিন বুদ্ধি করে আমার স্ত্রী খালি কয় দেখো অমুকের শাড়িটা কত সুন্দর, অমুকের থ্রি পিস কত সুন্দর, অমুকদের বাড়িটা কত সুন্দর, অমুকদের গাড়িটা কত সুন্দর।
আমি একদিন আমার স্ত্রী খালি অমুকের শাড়িটা কত সুন্দর, অমুকের থ্রি পিস কত সুন্দর, অমুকদের বাড়িটা কত সুন্দর, অমুকদের গাড়িটা কত সুন্দর।
আমি একদিন বুদ্ধি করে চৌগাছাতে একটা দামি শাড়ি কিনলাম, কিনে নিয়ে যেয়ে টেবিলের পরে রাখিছি।
আমি একদিন বুদ্ধি করে চৌকাতে একটা দামি শাড়ি কিনলাম, দিয়ে টেবিলের পরে রাখেছি।
তারপরে রেখে স্ত্রীর বললাম, স্ত্রী তাড়াতাড়ি খাবার দাও, ক্ষুধা লেগেছে, রাতের ডিনারটা সেরে ফেলি।
রেখে স্ত্রীর বললাম তাড়াতাড়ি খাবার দাও, রাতের ডিনারটা সেরে ফেলি।
স্ত্রী খাবার দেয় আর খালি ওই শাড়ির দিকে তাকায়, শাড়িটা আসলে কার কার জন্য কিনল?
স্ত্রী খাবার দেয় আর খালি ওই শাড়ির দিকে তাকায়, শাড়িটা আসলে কার ওর কি আর একটা কোনো সতীন মতিন আছে?
ওর কি আর একটা কোনো সতীন মতিন আছে নাকি? ওদের তো সন্দেহ থাকে না, থাকে না?
সন্দেহ থাকে না
এক ফাঁকে জিজ্ঞাসা করলো শাড়িটা কার?
করলো শাড়িটা কার?
আলতাফ ভাই বলছে শাড়িটা হলো কবির বিন সামাদ তার বউয়ের জন্য কিনেছে।
জন্য কিনেছে।
আমার বলল আজ করতে যাচ্ছি, ফিরতে দুই দিন লাগবে, শাড়িটা বাড়ি পৌঁছে দিও।
আমার বললো হজ করতে যাচ্ছি, ফিরতে দুই দিন লাগবে, শাড়িটা কয় দেখো শাড়িটা কত সুন্দর, কালারটা কত সুন্দর, রংটা কত সুন্দর, তুমি যা কেন তা পরা যায়।
কয় দেখো শাড়িটা কত সুন্দর, কালারটা কত সুন্দর, রংটা কত সুন্দর, আর তুমি যা কেন তা পরা যায়, তুমি আমার আব্বা যে কি দেখে নিয়ে দিল, আমার সারা জীবনটা চলতি চলতি গেল, ও সারা জীবন চলতে চলতে গেল।
চলতি চলতি গেল, সারা জীবন চলতে চলতে গেল।
আমার আব্বা এমন একজন দেখে বিয়ে দিয়েছে যার চোখ না যেন দুইটা মারবেন, চোখে কিছু দেখে না।
দেখে বিয়ে দিয়েছে যার চোখ না যেন দুইটা মারবেন, চোখে কিছু দেখে না।
কি শাড়ি তুমি কেন? বলছে স্ত্রী যদি তোমার পছন্দ হয় তুমি এইটা নাও।
কি শাড়ি তুমি কেন? বলছে স্ত্রী যদি তোমার পছন্দ হয় তুমি এটা নাও।
বলছে নীলি কবির বিন সামাদ রাগ করবে না? বলছে সে তো আমাদের বক্তা, আমরা টাকা না দিলেও কি করবে, এই জন্য সমস্যা নাই, তুমি এটা নিতে পারো নাও।
সে তো আমাদের আমরা টাকা না দিলেও কি করবে? এটা নিতে পারো না।
স্ত্রী নিয়ে খুব খুশি।
স্ত্রী নিয়ে খুশি।
আলতাফ ভাই রাত্রে শোয়ার সময় চিন্তা করলো, যদি এই রাতে মালাকুল মাউত উঠাই নিয়ে চলে যায় তাইলে মনের কথাটা বলা হবে না।
আলতাফ ভাই রাত্রে শোয়ার সময় চিন্তা করলো, যদি এই রাতে মালাকুল মাউত উঠাই নিয়ে চলে যায় তাইলে মনের কথাটা বলা হবে না।
স্ত্রীরে বলতেছে, স্ত্রী বেগম সাহেবা, শাড়িটা কি তোমার পছন্দ হয়েছে নাকি?
স্ত্রীকে বলতেছে, স্ত্রী সাহেবা, শাড়িটা কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ খুব পছন্দ হয়েছে, কালার ভালো, রং ভালো, সুতো ভালো, সব ভালো লেগেছে।
হ্যাঁ কালার ভালো, ভালো, সব ভালো লেগেছে।
সত্যি কি পছন্দ হয়েছে? হ্যাঁ সত্যি পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে, হ্যাঁ সত্যি পছন্দ হয়েছে।
এত সুন্দর শাড়ি জীবনে পরি নাই, এত সুন্দর রং সং, এত সুন্দর মিহি সুতা, এত সুন্দর পা, আমার পছন্দ হবে না কেন?
এত সুন্দর শাড়ি জীবনে পরি নাই, এত সুন্দর রং সং, এত সুন্দর মিহি সুতা, এত সুন্দর পা, আমার পছন্দ হবে না কেন?
বলতেছে দেখো দেখো রে, এই সুন্দর শাড়িটা কিন্তু আমি নিজে চয়েস করে তোমার জন্য কিনেছি।
বলতেছে দেখো দেখো রে, এই সুন্দর শাড়িটা কিন্তু আমি নিজে চয়েস তোমার জন্য কিনেছি।
বলছে সত্যি তুমি কিনেছ?
বলছে সত্যি?
হ্যাঁ আমি কিনেছি।
হ্যাঁ আমি কিনেছি।
বলছে তাহলে এর রং থাকবে না,
বলছে তাহলে এর রং থাকবে না,
তাহলে এর
তাহলে এর
তাহলে এর রং থাকবে না। এই গেছে সব অর্জন শেষ।
তাহলে এর রং থাকবে না। এই সব অর্জন শেষ।
কি এরা না শুকুরি করে, কি শুকুরি করে?
কি এরা না শুকুরি করে, কি শুকুরি করে?
যতই দিক করে আগায় না, ও চোখে অন্যেরটা ভাল লাগে।
যতই দিক করে আগায় না, ওর চোখে অন্যটা ভালো লাগে।
ওই শাহরুখ খান দেখো কত সুন্দর করি রানী মুখার্জি নিয়ে তাকে নাকে ধিনতা করে রে, তোমার তো কোনো যোগ্য, ও নাচতে পারে, মাঠে খাটতে খাটতে বল বিয়ারিং সব অপ্রাপ্ত হয়ে গেছে।
ওই দেখো কত সুন্দর রানী মুখার্জি নিয়ে তাকে নাকে দিনতা করে রে, পারে মা বল বেয়ারিং সব অপ্রাপ্ত হয়ে গেছে।
ঠিক না বে ঠিক? মোবিলই কাজ করে না ঠিক মতো, ওর তুই নাচাবি কি করে শাহরুখ খানের মতো?
ঠিক না ঠিক? মোবিলি কাজ করে না ঠিক মতো, তুই নাচাবি কি করে শাহরুখ খানের মতো?
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
আছে না নাই?
আছে না নাই?
ভাইয়েরা আমার, এই নাশুকুরি করা নারীরা যাবে কোথায়?
নারীরা যাবে কোথায়?
অথচ এই স্বামী কত কষ্ট করে দেখেন, কোন স্বামী নিজে ছেঁড়া কাপড় পরে কিন্তু স্ত্রীকে ছেঁড়া কাপড় পরাতে চায়, নিজে ছেঁড়া জুতা পরে কিন্তু স্ত্রীকে নতুন জুতা কিনে দিতে চায়, নিজে ছেঁড়া জামাটা পরে কিন্তু স্ত্রীকে দামি জামাটা কিনে দিতে চায়।
দেখেন কোন কিনে দিতে চায়, ছেঁড়া জামাটা পরে কিন্তু স্ত্রীকে দামি জামাটা কিনে দিতে চায়।
কোনো স্বামী চাই না তার স্ত্রী খারাপ জামা জুতা পরুক। কোন স্বামী চায় না তার স্ত্রী অপমানিত হোক, কোন স্বামী চায় না তার স্ত্রী কোনো গালমন্দ শুনুক। দেখবেন অনেক স্বামী আছে অভাবের তাড়নায় দিন যায় রাত যায়, কত কষ্টে দিন কেটে যায়, কিন্তু স্ত্রীকে কর্মসংস্থানের জন্য পাঠায় না, স্ত্রীকে কর্ম করতে দেয় না, নিজে পরিশ্রম করে, কষ্ট করে, রিক্সা চালায়, গার্মেন্টসে কাজ করে, দিনের পরে দিন, রাতের পরে রাত, মাসের পরে মাস, বছরের পরে বছর, কিন্তু স্ত্রীকে ভালো রাখে, স্ত্রীকে রানী বানায় রাখে। আর এই স্ত্রী ওই স্বামীর কদর বোঝে না রে, ও টিকটকে আবার আর একজনের সাথে লাইন মারে রে। ও বাবা বাবা বাবা, মিলে গেছে, ওয়াজ লাইন পয়েন্টে পড়েছে। ওগো আমার মা বোনেরা, এমন করা যাবে না। আল্লাহর নবীর স্ত্রীরা এটা করেন নাই। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী রহিমা সবাই ছেড়ে চলে গেল, সন্তান মারা গেল, সম্পদ ধ্বংস হয়ে গেল, কাজের মানুষগুলো চলে গেল, কিন্তু রহিমা আইয়ুব আলাইহিস সালামের রাস্তা ছাড়েন নাই। আইয়ুব আলাইহিস সালামের চুল দিয়ে পা মুছিয়ে দিতেন, আর এর বিনিময়ে রহিমা অর্জন করে নিয়েছেন কি?
করে নিয়েছেন কি?
হুম, আমার আব্বা বলতো এই ওয়াজ একবার করার পরে বিপদে পড়ে গেছে, ওয়াজ করে বাড়ি ফিরতেছে, মহিলারা ডাক দিয়ে বলে, হুজুর শোনেন, গতকাল যে ওয়াজ করলেন, রহিমা আলাইহিস সালাম চুল দিয়ে পা মুছাই দিলে জান্নাত পাওয়া যাবে, স্বামীর চুল দিয়ে পা মুছাই দিবা।
করে বাড়ি মহিলারা ডাক দিয়ে বলে, হুজুর শোনেন, গতকাল যে ওয়াজ করলেন, রহিম আলাইহিস সালাম পা মুছাই দিলে জান্নাত পাওয়া যাবে, স্বামীর চুলকে পা মুছাই দিবা।
এই ওয়াজ আমল করে শুইছিলাম গতকাল রাত্রে, ওরে বাবা সে যন্ত্রণার কথা কি বলবো, কিসের যন্ত্রণা, দুর্গন্ধ, চুল দিয়ে পা মুছাই শোয়ার পরে ঘরে গন্ধ, কের গন্ধ, গুড় গন্ধ, পায়খানার গন্ধ, এত গন্ধ কোথা থেকে আসে খুঁজে পাইনে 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 পাইনে, লম্প জ্বালালাম খুঁজে পেলাম না, হেরিকেন ধরালাম তাও পেলাম না, খুঁজতে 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 এক সময় আমার স্বামী আমার চুল টেনে নাকের কাছে নিয়ে দেখে চুল থেকে গন্ধ।
এই ওয়াজ শুনছিলাম গতকাল রাত্রে, ওরে বাবা সে যন্ত্রণার কথা কি বলবো, কিসের দুর্গন্ধ, দুর্গন্ধ, পায়খানার গন্ধ, এত গন্ধ কোথা থেকে আসে পাইনে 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 লম্বা পালাম না, হেরিকেন ধরালাম তাও পালাম না। খুঁজতে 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 এক সময় আমার স্বামী আমার নাকের কাছে নিয়ে দেখে চুল থেকে গন্ধ।
স্বামী জিজ্ঞাসা করল, তোমার চুল থেকে কেন এই পায়খানার গন্ধ, কোন কারণে?
স্বামী জিজ্ঞাসা করল, তোমার কেন এই পায়খানার গন্ধ, কোন কারণে?
বললাম তা তো জানি না, হুজুর ওয়াজ করেছে যদি স্বামীর চুল দিয়ে পা মুছাই দিতে পারো তাইলে জান্নাত পাওয়া যাবে।
বললাম তা তো জানি না, হুজুর যদি স্বামীর চুল পা মুছাই দিতে পারো তাইলে জান্নাত পাওয়া যাবে।
রহিম আলাইহিস সালাম আইয়ুব আলাইহিস সালামের চুল দিয়ে পা মুছাই জান্নাত পেয়েছে।
রহিম আলাইহিস সালাম আইয়ুব আলাইহিস সালামের চুল দিয়ে পা মুছাই জান্নাত পেয়েছে।
আমি চিন্তা করলাম ওয়াজটা আমল করে শুই, আমি তাই তোমার চুল দিয়ে পা মুছাই তারপরে শুইছিলাম।
আমি চিন্তা করলাম ওয়াজটা আমল করেছি, আমি তাই তোমার চুল দিয়ে পা মুছাই তারপরে শুইছিলাম।
ও জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা, ও জাত গেল জাত গেল বলো।
জাত গেল জাত গেল বলো কোন কারখানা, জাত গেল জাত গেল বলো।
ওরে সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। ও জাত গেল জাত গেল বলো কেন জাত গেল? ওর স্বামী ওই যে মোড়ের মাথায় সর্পরাজপুর ওই সাত দোকানে বসে খেলছিল তাস, হঠাৎ করে আর্মির গাড়ি এসেছে, টাকা দিয়ে খেলছিল, এই জন্য তাড়াতাড়ি করে টাকাও ফেলাই রেখে, তাসও ফেলাই রেখে, জুতো ফেলাই রেখে দৌড় দিয়েছে। বাঁশবাগানে কিটা ছেড়ে রেখেছে, ওইটা চটকাই যে চুপচাপ শুয়ে রয়েছে, আর ওইটা মুসায় শুয়েছে রে। মা বোনেরা বলছে, হুজুর গো, আপনি ওয়াজ করে চুল দিয়ে পা মোছাই দিতে কইছেন, অসুবিধে নেই, আমরা দেব, কোনো আপত্তি নেই, কিন্তু দয়া করে একটু স্বামীদের বলবেন ওরা যেন টিউবকলেতে পাটা ধুয়ে তারপর শোয়,
পাটা ধুয়ে তারপর
অন্তত টিউবকলেতে পাটা ধুয়ে যেন শোয়, তা না হলি তো জ্বালার শেষ নে নে রে।
ধুয়ে জানা
আমার স্বামীরা আমার ভাইদের ওয়াজ পয়েন্টে পড়িল। এইবার স্বামীদের বলি, স্ত্রী খারাপ হয়ে যাচ্ছে, আপনি এসে বলেন হুজুর একটু দোয়া করি। কি এই আমার আট লাখ টাকা নিয়ে হাঁটা দিয়েছে, আছে না নেই? আমি বলি হাঁটা দেবে না কেন? তুমি স্ত্রী খোঁজো রাবিয়া বসরির মতো, স্ত্রী খোঁজো খোঁজো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, স্ত্রী খোঁজো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, স্ত্রী খোঁজো আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো, হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো, সারা আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো। কিন্তু তুমি সারাদিন চায়ের দোকানে বসে পরিমণি আর নুড়া লাইলা দেখে বেড়াবা, আর স্ত্রী তাহাজ্জুদের নামাজে থাকবে এই কন্যে পাও। কথা কয় না। তুমি চার দোকানে বসে সিরিয়াল মারো, ময়ূরী পূর্ণিমা জাগের সব সাইজ বড় আর কি, ওইগুলো দেখি বেড়াবা, আর বাড়ি মনে করবা যে তোমার স্ত্রী তাহাজ্জুদের নামাজে তসবিহ টানতেছে। বড় মানে আমি সাইজ বড় কথা বলেছি, বুঝলাম না।
বড় মানে আমি সাইজ বড় কথা বলেছি, বুঝলাম।
এরা আবার আর একটা বোঝে, শয়তান
এরা আবার আর একটা বোঝে শয়তান,
খালি শুধু পড়ি পড়ি খারাপ জায়গায় নিয়ে যাওয়া লাগে।
খারাপ জায়গায় নিয়ে যাওয়া লাগে।
হ্যাঁ, এ ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
সত্য বলছি না মিথ্যা বলছি?
সত্য বলছি না মিথ্যা বলছি?
দেখে আর কয় রে ওরে শয়তান, ওই তুই ওই দেখিস আর আর একজনের দেখে, কথা কয়। তুমি ওই চায়ের দোকানে সিরিয়াল মারবা, স্টার জলসা, জি বাংলা, তারপর আরো কি আছে, শাহরুখ খান, ময়ূরী, পূর্ণিমা, রানী মুখার্জি, কারিনা কাপুর, ঐশ্বরিয়া রায়, তারপরে আর কি আরো একটা আছে, আমাদের আমির হামজা ভাই নাম কইল রাশমিকা মন্দানা।
আমাদের আমির হামজা ভাই নাম কইল রাশ্মিকা মন্দানা।
কি মন্দানা? রাশমিকা মন্দানা দেখবা আর মনে মনে করবা এইরাম একটা যদি পাইতাম রে, তাইলে সোগাসার পানের খিলি তারে খাওয়াইতাম। যখন তুমি এইটা বলো তখন তোমার স্ত্রী বলে, স্বামী আমার যেমন তেমন, দেওর আমার মনের মতো।
ঠিক না বে ঠিক? তুমি ওইটা খোঁজো, তোমার বউ বলে যে স্বামী আমার যেমন তেমন দেওয়ার আমার মনের মতন, কারণ ও রাত বারোটায় আসলো, রাত দশটা পর্যন্ত আমার দেওয়ার ডিউটি করে। আছে না নাই? তার মানে আগে তোমার ভালো হওয়া লাগবে। ফজরের আজান হয়ে গেল, তুমি মসজিদের জন্য গেলে না, কম্বলটারে মুড়ি দিলে ওই নামাজ পড়া স্ত্রীটাও বেনামাজি হয়ে যাবে। কিন্তু ফজরের আজান হলো আর তুমি উঠে যদি মসজিদের দিকে চলে যাও, একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন যাওয়ার পরে দেখবা তোমার স্ত্রী তুমি বলো নাই নিজে থেকে উঠে নামাজ পড়া শুরু করে দিয়েছি। ঠিক বলছি না ঠিক বলছি? তাহাজ্জুদের সময় উঠে যান, যাই নামাজে বসে নামাজ আদায় করা শুরু করে দেন। তাহাজ্জুদের নামাজে যখন আপনি যায় নামাজে কাটাকাটি করবেন, ওগো রব তুমি আমার স্ত্রীকে মানুষের মতো মানুষ বানিয়ে দাও, তুমি আমার স্ত্রীকে পর্দানশীন বানিয়ে দাও, তুমি আমার স্ত্রীকে খাদিজা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো করে দাও, তুমি আমার স্ত্রীকে হাজেরা আলাইহিস সালামের মতো করে দাও, তুমি আমার স্ত্রীকে এমন একজন মানুষ করে দাও যেন পরকালের ময়দানে আমি আমার স্ত্রীর জন্য জান্নাতে যেতে পারি। তুমি যদি তাহাজ্জুদের নামাজে স্ত্রী খাটের উপরে ঘুমানো এমন দোয়া করতে থাকো, তোমার স্ত্রীও দেখবা আস্তে করে খাট থেকে উঠে তোমার পিছনে নামাজে দাঁড়িয়ে যাবে। বলেন ঠিক কিনা? কিন্তু তুমি রাত্রি ফেসবুক চালাবা, টিকটক দেখবা, রিলস দেখবা, ও বাবা বাবা, আছে না নাই? আর মনে করবা তোমার স্ত্রী তাহাজ্জুদের নামাজ পড়বে, তা হবে না, হবে না। আমার মা বোনেরা বলছে হুজুর এইবার ওয়াজ পয়েন্টে পড়েছে, ঠিক না বে ঠিক? মা বোনেরা আগে রাগ করিল যে হুজুরের দাওয়াত দেওয়া যাবে না, এখন বলছে হুজুরের আগামী বছর আবার দিতে হবে। জিজ্ঞেস করে দেখেন কে,
জিজ্ঞেস করে দেখেন কে।
আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি।
নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? শুধু কি ছেলেরা পরিচয় করায়? নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মানে মেয়েরাও পরিচয় করায় না, করায় না। হঠাৎ একটা ছেলে নিয়ে বাড়ি, মা জিজ্ঞাসা করে এই ছেলেটাকে? ওগো মা এইটা আমার বিএফ। কয় বিএফ তো বুঝি না। কয় বিএফ মানে হলো বয়ফ্রেন্ড, মানে আমার বিয়ের আগের পার্টনার। হ্যাঁ, বিয়ের আগে যেইটা ওইটা। কয় দেখো মা, এইটা এইভাবে নিয়ে বেড়ানো যাবে না, এইটারে তুমি নিয়ে বিয়ে করে ফেলো। কয় আব্বা তো রাজি হবে না, কারণ এ তো পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় পাঁচ বেলা গাঞ্জা খায়। আছে না নাই? কয় তুই নিয়ে চলে যা তোর খালার বাড়ি, আমি বলে রাখবানে, তারপরে তোর খালারা কাজী ডেকে বিয়ে পড়াই দিবানে, বাকিটা আমি সামলে নিবানে, তোর বাপের কি করে ঠিক করতে আমি করবানে। এই বলে পাঠাই দিলে। দিয়ার পরে যখন চারিদিকে হয়ে গেছে, আলতাফ ভাইয়ের মেয়ে বেরিয়ে গেছে, তখন এইবার স্বামী যখন বাড়ি এসে, তখন ওরে বাবা স্ত্রীর অভিনয় দেখে কিটা, কি জন্ম যা তুই যা, ও আল্লাহ আমার বুকি চুন খালি লাগাল রে, ও মা। আছে না নাই? ওরে বাবা, ওর অভিনয়ের কাছে আমার শেখ হাসিনাও ফেল, ঠিক না বেটে? এমন পাকা অভিনেতা কি জন্ম তো তুই চা চুনখালি লাগাই যাবো কি, কি জন্ম দিছাও এইরকম মেয়ে তোমার জন্ম দিতে কইল কিনা? ও দশ মিনিটই, আর তুই যে পঁচিশ বছর ধরে মানুষ করলি ওর দোষ সব।
মানুষ করলি ওর দোষ সব।
কথা কয় না, ঠিক না বেটে? এই অভিনেতা আছে না নাই? নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকার। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, কি করে? মোবাইলে সার্চ করিয়া পড়ে। আমি বলিলাম বারোটা পর্যন্ত কথা বলবো, কিন্তু একটু বেশি হয়ে গেছে, আর পাঁচটা মিনিট কি দেয়া যাবে? রাজি আছেন? কারা কারা হাত দেখতে চাই? লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।